টু ওয়ার্শিপ মানে পূজা করা, পূজা করা। সেই জন্য আমরা দেখি শুধু মহাপ্রভুর মুখে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম কৃষ্ণ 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 পাহি মাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। মহাপ্রভু এইটাও অনেক সময় কীর্তন করতেন, এইটাই শিক্ষা দিতেছেন, এইটাই তুমি সবাইকে বলো ভজ কৃষ্ণ। দেখেন নিতাইয়ের পদাঙ্ক অনুসরণ করে আমাদের প্রভুপাদ আজকে পৃথিবীতে হাজার ইস্কন মন্দির আছে। Wherever you will go, you will see only Lord Krishna, Radharani Krishna are being worshipped. Why? Because this is the teachings of Lord Chaitanya Mahaprabhu to Nityananda. And Nityananda Prabhu is the Adi Guru, Pradhan Guru. তার থেকে এই গুরু পরম্পরা আসছে, সেই জন্য এই সিস্টেমটা চলছে। তো প্রথম কি শিক্ষা দিলেন? ভজ কৃষ্ণ। আর কৃষ্ণ থেকে সমান কেউ আছে? কৃষ্ণ থেকে বড় কেউ আছে? তো কৃষ্ণ ভক্তি করলে, কৃষ্ণ পূজা করলে আর কোনো পূজা করার দরকার হবে না। সমস্ত পূজা, সমস্ত তপস্যার যে ফল কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ পূজন থেকে তা লাভ করা যাবে। আমাদের যেমন আয়ু কম, তার উপরে পাপের বোঝা, এই অবস্থায় শর্টকাট করে দিয়েছেন মহাপ্রভু। একজনের ভক্তি করলেই সব কিছু লাভ হবে। আর এই মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ অক্ষর ব্রহ্ম যোগ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের লাস্ট শ্লোকে কৃষ্ণ এটা বলেছেন, হে অর্জুন, এত যাগযজ্ঞ তপস্যা করে তোমার লাভ হবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, দান ধ্যান তপস্যা ইত্যাদি করার ফলে যে ফল লাভ হবে, আমার শরণাগত হলে তা তো হবেই, ওই সমস্ত করার ফলেও যা লাভ হবে না তাও লাভ হবে। সেটি কি? তুমি কৃষ্ণ প্রেম লাভ করে গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারবে। ওই কৃষ্ণ এই গৌর একই কথা বলছেন, ভজ কৃষ্ণ। তারপরে কি করো কৃষ্ণ, বলো কৃষ্ণ। বলো কৃষ্ণ মানে চ্যান্ট হরে কৃষ্ণ মহামন্ত্র। বলো মানে চ্যান্ট, CHANT, chant মানে বলা, চ্যান্ট মানে কীর্তন করা, চ্যান্ট মানে জপা। এই মানে এই জন্যই যে আমরা জপি হরে কৃষ্ণ মহামন্ত্র জপি, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, ওই একটাকেই ইংলিশে বলে কি? বলো কৃষ্ণ, কৃষ্ণ বলো সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। নিত্যানন্দ প্রভু বলছে শুধু কৃষ্ণটা বলো আর চলো আমার সাথে। তার মানে কৃষ্ণ বললেই তোমার চেতনা শুদ্ধ হবে, তখন আমার সঙ্গে তুমি চলতে পারবে, শুদ্ধ ভক্তদের সঙ্গে চলা যাবে। তো বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, বল কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কেন কৃষ্ণ ভক্তি করি? প্রশ্ন আসতে পারে। এত পূজার লোক ব্যক্তিত্ব আছে, এত দেব দেবী মুনি ঋষি অবতার পুরুষ আছেন, মহাপ্রভু আপনি শুধু কৃষ্ণ কৃষ্ণ বলতে বলছেন, কৃষ্ণ না পূজা করতে বলছেন, কারণটা কি? এই প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হবে নিতাই। জবাব রেডি করে যেও। এই জবাব দেওয়া, শিখানো, বোঝানো, এটাও মহাপ্রভুর থার্ড ইনস্ট্রাকশন। সে কি বলেছেন? করো কৃষ্ণ শিক্ষা। এই যে আমরা প্রভুপাদ কেন বই লিখেছেন, কেন কৃষ্ণ ভক্তি কেন করি, এত মন্ত্রতন্ত্র আছে, কেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, কীর্তন করি? এর জন্য যদি বোঝাপড়া আমাদের না থাকে, মানে শিক্ষা দীক্ষা না থাকে, তাহলে আমরা নিজেরাও বেশি দিন করতে পারবো না। অন্যজন প্রশ্ন করলে আমরা মনে করবো হ্যাঁ যেহেতু উত্তর জানি না, তখন সেটাকে নিরর্থক বলে মনে হবে, বন্ধ হয়ে যাবে। আর কোনো ব্যক্তিকে এইরকম নির্দেশ দিলে তিনি এটা গ্রহণ করবেন না, কেন তার এই কৃষ্ণ নাম জপের আর কেবল কৃষ্ণ পূজা, কৃষ্ণ ভক্তি করার গুরুত্ব সে জানে না। সেই জন্য নির্দেশ দিয়েছেন করো কৃষ্ণ শিক্ষা। শিক্ষা করতে হবে। আমাদের প্রভুপাদ 100 শতাধিক গ্রন্থ লিখেছেন। প্রত্যেকটি ইস্কন ভক্ত যারা অলরেডি ভগবানের ভক্তি পথে এসে গিয়েছেন, ইস্কনের ভক্ত হয়েছেন, প্রত্যেক ভক্তকে শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়া উচিত। শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়া মানে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর আদেশ পালন করা। সেই জন্য পড়া উচিত, ভাবা উচিত না আমি জেনেছি, পড়া উচিত বারবার। যখন যে নিজে পড়েন সে অন্য ব্যক্তিকে পড়াতে পারেন, যিনি নিজে জানেন অন্য ব্যক্তিকে জানাতে পারেন। সেই জন্য আমাদের সিস্টেম, এই যে আমি দেখছি অনেকে ক্লাসে বসছেন খাতা পেন নিয়ে ইত্যাদি, এইটা মহাপ্রভুর ইচ্ছে, নিতাই শিক্ষা দিয়েছেন, প্রভুপাদের মাধ্যমে সেটা প্রকাশ হয়েছে। তো এইভাবে এই নির্দেশগুলো দিয়েছেন। তো সুতরাং এই যে আমরা যা কিছু করছি এই নিত্যানন্দ প্রভুর কৃপা। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কেউ কখনো ভগবত কৃপা, কৃষ্ণ কৃপা লাভ করতে পারেন না। হ্যাঁ, ওই আমার একটা গানের ভিতর আছে না, নিত্যানন্দ প্রভুর নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল যে ছায়ায় জগৎ জুড়ায়, এই গানের ভিতর আছে না? যদি নিত্যানন্দ প্রভুর কৃপা হয় তাহলে ওই লাইনটা কি আছে? নিতাইয়ের করুণা হবে তখন ব্রজে রাধা কৃষ্ণ পাবে, দৃঢ় করি ধর নিতার পা, দৃঢ় করিয়া, কোনো সন্দেহ করে না, ধরো পকাড় কে রাখো, দৃঢ় করি ধরো নিতার পায়। তার মানে নিতাই হচ্ছেন গুরুদেব, প্রথম গুরু, আদি গুরু। এই গুরুদেবের পরম্পরায় যে গুরুদেব আমরা পেয়েছি, জীবন ধন্য হয়েছে। এই গুরুদেবকে ভালো করে চরণ ধরতে বলেছে।
গুরুদেবকে ধরতে বলেছেন, চরণ ধরতে বলেছেন। চরণ পাবো কোথায়? আমাদের গুরু মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ অপ্রকট হয়ে গেছেন, শ্রীল গৌরগোবিন্দ স্বামী গুরু মহারাজ জগৎ থেকে অপ্রকট হয়ে গেছেন। শিষ্যদেরকে বলেছেন চরণ ধরো, পকড়ো দৃঢ়তার সাথে। কি করে ধরব? ওই নিত্যানন্দ প্রভুর শিক্ষা আর নিত্যানন্দ প্রভুর চরণ, নিত্যানন্দ প্রভুর মুখ, নিত্যানন্দ প্রভুর চরণ পদ্ম, কোনো পার্থক্য নেই। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমান্তি, ব্রহ্মসংহিতা আমরা দেখতে পাচ্ছি ভগবানের সমস্ত অঙ্গই সমস্ত অঙ্গের সমান। ঠিক সেই রকম গুরুদেবের নির্দেশ আর গুরুদেবের চরণ পদ্ম একই। চরণ পদ্ম ধরতে বলছেন মানে তার নির্দেশকে টাইট করে দৃঢ়তার সঙ্গে আমাদের পালন করা উচিত, বোঝা উচিত এবং অনুধাবন করা উচিত, সেইটি বোঝাতে চেয়েছেন। যখন এইভাবে আমরা গুরুদেবকে প্রসন্ন করতে পারি, তখন তার কৃপায় আমরা কৃষ্ণকে লাভ করতে পারি, গৌরাঙ্গকে লাভ করতে পারি। আবার যখন কারো উপর গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হয়, তখন তিনি গুরুদেবকে লাভ করতে পারেন। এই সম্বন্ধে সুন্দর একটা লীলা আছে। আমি আগেই বলেছি নিত্যানন্দ প্রভু এই জগতে মহাপ্রভু থেকে আগে এসেছেন, 15 বছর আগে বয়স আগে এসেছে। কোথায়? একাচক্র ধামে। আপনারা জানেন ওখানে এক তর্তিক সন্ন্যাসী গিয়েছিলেন, ছলে বলে কলে কৌশলে তার মা বাবাকে রাজি করিয়ে ছেলেটাকে নিয়ে তীর্থে তীর্থে ভ্রমণ করেছিলেন। এই তীর্থে তীর্থে ভ্রমণ করলেন কেন? কেন বলরাম যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হতে যাচ্ছিলেন, তখন বলরাম আমি একটু তীর্থে ঘুরে আসি, ও বিভিন্ন তীর্থে ঘুরে বেরিয়েছিলেন। আমি যিনি তাই সেই বলরাম, তা বোঝানোর জন্য ওই একই গতি একই প্রকৃতি। উনি যেমন ঘুরতে গিয়েছিলেন, এই লীলায় তিনি ঘুরতে গিয়েছেন, সব জায়গায় ঘুরেছেন। ঘুরতে ঘুরতে সব জায়গায় ঘুরে তিনি তখন নবদ্বীপ ধামে এসছেন। তিনি জানেন মহাপ্রভুর আবির্ভাব হয়ে গেছেন, তিনিও এখন বড় হয়েছেন, লেখাপড়া বিদ্যা বুদ্ধি সব হয়েছে। অতএব দুনিয়ার সব কিছু দেখা হয়ে গেছে। দেখা না তো তার নিজের জন্য কিছু দেখা না। তিনি বিভিন্ন তীর্থে বিভিন্ন স্থানে গিয়েছেন, অত্র এরিয়ার সবাইকে ধন্য করার জন্য, উদ্ধার করার জন্য গিয়েছেন। শেষে তিনি ফিরে আসছেন। এসে মহাপ্রভুর একজন পার্ষদ, তার নাম হচ্ছে নন্দনাচার্য। কি নাম? ওই নন্দনাচার্যের গৃহে, আমাদের ইস্কন মন্দিরের গেটের পাশেই ওনার বাড়িটা। এখন সেখানে মাধব মহারাজের মঠ আছে, গৌড়ীয় মঠ, সেখানে গিয়ে লুকিয়ে আছে নন্দনাচার্য প্রভু। তো সাধু মহাপুরুষ আসছেন, খুব আদর যত্ন করছেন, কিন্তু উনি কোথাও যান না, ঘরের ভিতর চুপচাপ থাকে। ওদিকে মহাপ্রভু তার কিছু পার্ষদদেরকে বলেছেন, আমাদের নবদ্বীপে একজন মহাপুরুষ আসছেন, যাও তোমরা খুঁজে বের করো, নিয়ে এসো। সবাই মহাপ্রভুর নির্দেশ পালন করার জন্য গিয়েছেন। পথে ঘাটে জলে জঙ্গলে অলিতে গলিতে সব জায়গায় খুঁজেছেন, তাকে আর খুঁজে পাওয়া যায়নি।
নিরাশ হয়ে তারা মহাপ্রভুর কাছে গিয়ে বলেছেন, মহাপ্রভু আপনি যার কথা বলেছেন এরকম কোনো লোক নেই, আমরা জলে জঙ্গলে সব জায়গায় খুঁজেছি, তাকে কোথাও পাইনি। মহাপ্রভু মৃদু হাসলেন, হ্যাঁ, যাকে আমি খুঁজতে পাঠিয়েছি তাকে সবাই খুঁজে পাবে না, চলো আমি যাচ্ছি, চলো আমার সঙ্গে। মহাপ্রভু চললেন, তারা পিছনে পিছনে। মহাপ্রভু আর অলিতে গলিতে ডানে বায়ে উত্তর দক্ষিণে জানি সোজা শটাং নন্দনাচার্যের ঘরের সামনে গিয়ে বলছে, নিতাই। যখন নিতাই বলে ডাক দিয়েছেন, নিত্যানন্দ ভিতর থেকে বাইরে আসছেন, সামনে দাঁড়িয়েছেন ঘরের বারান্দায়। মহাপ্রভু বাইরে থেকে নিতাইকে দেখছেন, নিতাই ঘরের ভিতর থেকে বারান্দা থেকে গৌরাঙ্গ মহাপ্রভু দেখছেন। দুজনই চম্বুক, একজন একজনকে আকর্ষণ করছে। হ্যাঁ, উত্তর মেরু আর দক্ষিণ মেরু চম্বুকে আকর্ষণ হয়। চম্বুকের একটা সাধারণ ধর্ম হচ্ছে লোহাকে আকর্ষণ করে, চম্বুক চম্বুক আকর্ষিত হয় যখন উত্তর মেরু আর দক্ষিণ মেরু। সেটা কিরকম? একজন সেব্য একজন সেবক ভাবে জগতে এসেছেন। তাই কি করছেন? মহাপ্রভু বারান্দা থেকে নিত্যানন্দ প্রভুকে তাকিয়ে আছেন, নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আর নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর দিকে এরকম তাকিয়ে আছেন, আর তাকাচ্ছেন আর আকর্ষিত হচ্ছে। পা যে কিভাবে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন না, এদিকে তাকিয়েছেন, পা এগোনো এসছে। দুজনে মিলিত হলেন প্রেমানন্দে, তারা আলিঙ্গন দিতে থাকলেন সমস্ত ভক্তরা, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বলে দিলেন। এই নিত্যানন্দ প্রভুর সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভুর মিলন, গৌরাঙ্গ মহাপ্রভু প্রমাণ করলেন আমি ছাড়া নিতাই গরুকে কেউ লাভ করতে পারে না, জানতে পারে না। ওই জন্য ওই সূত্রটা আমরা জানি যে কৃষ্ণের কৃপা ছাড়া গুরুদেবকে পাওয়া যায় না, আর গুরুদেবের কৃপা ছাড়া কৃষ্ণকে লাভ করা যায় না। তাহলে বোঝা গেল যে গৌরাঙ্গের কৃপা ছাড়া নিতাইকে পাওয়া যায় না, বোঝা গেল। আবার নিতাইয়ের করুণা ছাড়া গৌরাঙ্গ লাভ করা যায় না, তার কি অনেক প্রমাণ আছে। তার একটা জাজল্যমান প্রমাণ হচ্ছেন জমিদারের ছেলে রঘুনাথ দাস ঠাকুর ডাইরেক্টলি গিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে কতবার, আপনারা সবাই জানেন। কিন্তু মহাপ্রভু কি বলেছেন? সময় হয়নি, ঘরে যাও। ঘরে গিয়ে কি করো তিনি? সেখানে গিয়ে অনাসক্ত হয়ে তুমি সংসার করো, সময় যখন হবে তখন তুমি আসতে পারবে। সময় হয়নি মানে নিত্যানন্দ প্রভু সিল পড়েনি তোমার উপর, তোমার অনুমোদন হয়নি তার কাছে, সেখানে গিয়ে যাও। তারপরে জানেন পানিহাটির উৎসব মানে তাই তো নিত্যানন্দ প্রভু করুণা করলেন, তারপরে মহাপ্রভু তাকে অ্যাকসেপ্ট করেছিলেন। তো নিতাইয়ের করুণা ছাড়া কেউ মহাপ্রভুকে তথা রাধা কৃষ্ণকে লাভ করতে পারেন না। তার মানে আমাদের ভক্তি জীবনের প্রগতি অগ্রগতি, প্রগতি অগ্রগতির চাবি নিতাইয়ের হাতে, তার মানে গুরুদেবের হাতে। সেইটা আজকের দিনে আমাদের অনুধাবন করতে হবে। একদিকে আমরা অত্যন্ত ছোট, এই যে আমরা যে জীব অত্যন্ত ছোট ছোট আছে না, কেশাগ্র শতভাগস্য, এই শ্লোকটা মনে আছে? তো সেখানে লেখা আছে চুলের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ, তা আবার ইমপিওর অবস্থায় আছি, পাপে ডুবে আছি। এরকম একটা অবস্থায় আমরা একদিকে, আর অন্যদিকে নিত্যানন্দ প্রভু এসছেন, গুরুদেব তার প্রতিনিধি। এটা আমাদের একটু অনুধাবন করা প্রয়োজন। যার যত বেশি উপলব্ধি হবে সে তত নিত্যানন্দ প্রভু তথা গুরুদেবের প্রতি সারেন্ডার্ড হতে পারবে, আকর্ষিত হতে পারবে। আমরা হচ্ছি না কেন? আমরা বুঝতে পারছি না। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া আছে, সে ব্যাকটেরিয়াগুলো বুঝতে পারে না যে আমি কত বড় প্রকাণ্ড বডির ভিতর বসবাস করছি, সে বুঝতে পারে না এটা। আমাদের এরকম একটা অবস্থা। আমাদের সংকীর্ণতা পাপের কারণে, অজ্ঞানতার কারণে, জাগতিক জিনিসকে ভোগ বাসনার কারণে এরকম বড় বড় ব্যক্তিত্ব স্বয়ং নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের সামনে এসে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করছেন, সেটা আমরা বুঝতে পারছি না। আজকে এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথিতে সবাই চলুন আমরা নিত্যানন্দ প্রভুর কাছে প্রার্থনা করি, হে নিত্যানন্দ প্রভু, যেমন সূর্যের আলোর মাধ্যমে কেবল সূর্যকে দেখা যায়, কোনো প্রদীপ অথবা মোমবাতির মাধ্যমে দেখা যায় না, ঠিক সেরকম তোমার করুণা হলেই আমরা তোমাকে বুঝতে পারবো, আমাদের যোগ্যতা বলে হবে না। আজকে আপনার আবির্ভাব তিথিতে আমাদের উপর কৃপা করেছেন, আরও করুন যাতে করে আপনাকে আমরা বুঝতে পারি, আপনার চরণে শরণাগত হতে পারি, সমস্ত বৈষ্ণবদের গুরুদেবকে ভালোবাসতে পারি, এই যেন আমাদের একমাত্র কাম্য হয়। এই প্রার্থনা নিবেদন করি আমরা নিত্যানন্দ প্রভুর চরণে। আর আজকে এইভাবে নিত্যানন্দ যেন আমরা যতই অপরাধ করি, যতই আমরা পাপ করি, তিনি যেন তার এই স্বভাবটাকে অন্তত আমাদের জন্য একটা বর্তায় রাখেন। তিনি কখনো পাপ নেন না, তিনি কোনো অপরাধ নেন না। তার চরণে আমরা এটা নিবেদন করব যে আমরা যেন যাই করি না কেন, হে নিতাই, আমরা আপনারই কৃপা পাত্র। এই বলে নিত্যানন্দ প্রভুর কাছে আমরা প্রার্থনা করি যেন তিনি কখনো আমাদেরকে উপেক্ষা না করেন এবং এই জীবনেই যেন তিনি আমাদেরকে কৃপা করে শুদ্ধ করে কৃষ্ণ প্রেম দান করে ভগবত ধামে নিয়ে যান। হরি বল। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু কি, শ্রী শ্রী শ্রীমান মহাপ্রভু কি, পতিত পাবন জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত অফলাইন অনলাইন সমস্ত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় His Grace Prem Bhakti Das Brahmachari Prabhu কি, শ্রীল প্রভুপাদ কি, জয় গৌর প্রেমানন্দে।
Srila Prabhupada কি, হরি হরি বল।
কেমন লেগেছে আপনাদের প্রভু ক্লাস?
জয়।